নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। SEN'S KITCHEN আজকে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি দেখাবো ব্রেকফাস্টের একটা আইটেম। ব্রেকফাস্টটা আজকে তৈরি করা হবে রাধা বল্লভী, কলকাতার একটা ফেমাস আইটেম রাধা বল্লভী। রাধা বল্লভীতে লাগবে কি? রাধা বল্লভীতে লাগবে এই যে বিউলির ডাল, এটাকে রাত্রে ভিজিয়ে রেখেছি, এখন সকালে পিষে করবো, সেটা সব দেখাবো আপনাদের। আর তার সাথে লাগবে ছোলার ডাল, এর সাথে খাওয়ার জন্য ছোলার ডাল দিয়ে আমরা খাবো। আর তার সাথে লাগবে মৌরি আর আদা বাটা। কখন কোথায় কি দিচ্ছি আপনারা দেখতে পাবেন, টোটাল জিনিসটা আমি দেখাচ্ছি। আর এই যে ময়দা আটা, বম্বে আটা, এটা এটা মেখে এই ডালটা পিষে ওটাকে কড়াইতে কষাতে হবে, তারপর ওটাকে দিয়ে পুর ভরে রাধা বল্লভী হবে। খুব টেস্টি, ভীষণ মুখরোচক একটা খাওয়া। আপনারা কখনো কখনো ব্রেকফাস্টে করতে পারেন। তারপর দুদিন আগে আমি বম্বে থেকে, দুবাই থেকে ঘুরে এসেছি। এটা দেখানো হয়ে গেলে পরে দুবাইতে যে আমরা ব্রেকফাস্ট করতাম, কত অন্তত বাইশ থেকে তেইশটা আইটেম দিয়ে আমরা ব্রেকফাস্ট করতাম, দেখার মতো, সেটাও আপনাদের দেখাবো যে কীভাবে আমরা ব্রেকফাস্ট করতাম। এটা কমপ্লিট করে আপনাদের দেখাবো, ঠিক আছে? তা আমি ডালটা পিষে নিই, তারপরে আসছি আপনাদের কাছে। দাঁড়াও বন্ধুরা, এর আগে দেখালাম ডালটা ভেজানো, দেখুন ডালটা পিষে পিষে নিলাম। এরা সব আমার ঘরেরই সদস্য, এদের সকলের সহযোগিতায় আজকে কাজটা করব, কারণ এটা ভীষণ টেস্টি একটা আইটেম, কিন্তু একটু দু তিনটে পর্ব আছে, স্টেজ বাই স্টেজ যেতে হবে। এইটাকে এখন কি করে আমি কড়াইতে এটাকে কষে কষাতে হবে, এমনি রাখলে হবে না, সেটা আপনাদের দেখাবো। আর সন্তু তুমি কি করবে ওটা দেখাও। এই যে আর ছোলার ডালটা, ছোলার ডাল দেওয়া আছে, আলু নুন হলুদ দিয়ে এটাকে সেদ্ধ করা হবে, তারপর এটাকে রান্না করা হবে, তখন রাধা বল্লভী দিয়ে এটার সাথে খাওয়া হবে।
ছোলার ডাল, আলু, নুন হলুদ দিয়ে সিদ্ধ করো।
দেখাচ্ছি আপনাদের। এটা বসিয়ে দাও সন্তু গ্যাসে। আর এটা আমি এখন কিভাবে রান্না করবো দেখাবো। গ্যাসটা জ্বালিয়ে দিই।
এই যে এখানটা থেকে সরিয়ে রাখতে হবে।
হুম, একটু ঘিটা দাও, ঘিটা দাও তো শিখা, ঘিয়ের শিশি দাও। এরা সবই আমার একই পরিবারের সদস্য, এদের সাহায্য নিয়ে আমি কাজ করি, একা সম্ভব হয় না।
হুম জি।
হুম দাও, এটা বসিয়ে দিচ্ছ তো, এটা দুটো সিটি হবে না? এই ডালটা ছোলার ডালটা কড়াইতে না করে দেখুন আমি কুকারে কিভাবে করি। সব কিছু দিয়ে বসিয়ে দিলাম। এটা কুকারে মেইন রান্নার মেইন হচ্ছে জলের আন্দাজ, জলের মাপ যদি ঠিক থাকে সব রান্না কুকারে করা যায়। ছোলার ডাল আলু দিয়ে বসিয়ে দিলাম। ছোলার ডাল আলু যতটা ঠিক সেই পরিমাণে জল, যতটা অতটা জল দিলাম। এবার দুটো সিটি হবে, জলটাও শুকিয়ে যাবে, ছোলা ডাল সেদ্ধ হয়ে যাবে। ততক্ষণ আমি এটাকে সেদ্ধ করে নিচ্ছি, এটাকে ভাজা ভাজা করে নিচ্ছি। মৌরি ফোড়ন দেব, আর একটু ভাজা মৌরি ভেজে আমি পাথরে কুটে নেব, দেখাচ্ছি। এখানে আর শিলনোড়া নেই, আমি থাকি হায়দ্রাবাদে, এখানে শিলনোড়া পাওয়া যায় না। এই যে
এটা হচ্ছে শিলনোড়া।
এটা হচ্ছে আমাদের হায়দ্রাবাদের শিলনোড়া। এখানে মৌরি দিয়েছি, এবার এটাকে নিয়ে কুটবো। এটা এটা এর মধ্যেই আমরা সব কুটে রান্না করি, আমাদের শিলনোড়া নেই। সবজি করা একটু এদিকে এসে তোমাকে দেখবে সবাই। হুম, একটু মৌরি ফোড়ন দিয়ে এটা ঢেলে দেবো, একটু আদা বাটা দিয়ে মৌরি ফোড়ন দিলাম। দেখুন মৌরি, নুন, চিনি এগুলো কিন্তু আমি হাত দিয়েই দিই, কারণ আমার হাতের মাপটা ঠিক হয়। অনেকে কমেন্টস করেছেন একজন যে হাত কেন ব্যবহার করি, স্পুন কেন করি না। স্পুনে আমার মাপ বরাবর আসে না, সেই জন্য আমি হাত দিয়ে এখানে আমি হাত দিয়ে দিচ্ছি। আর যখন আমরা কিচেনে আসি সবাই আমরা ভালো করে সাবান দিয়ে হাত দিয়ে কিচেনে আসি। এবার দেখুন এই ডালটাকে ঢেলে দিচ্ছি।
আমি আপনাদের দেখাবো, ওই গ্লাসের দু গ্লাস নিয়েছি ডাল, সেটা দিয়ে প্রায় প্রায় কেন কুড়িটা, হাতটা ধুয়ে আসি, কুড়িটা হয়ে যাবে। রাধাবল্লভী, রাধাবল্লভী খুব একটা ফেমাস আইটেম কলকাতার। আমি আগে তো প্রচুর, আমি যখন ক্যাটারিং করতাম না, আমার ক্যাটারিং বিজনেস ছিল, তখন এর ভীষণ ডিমান্ড ছিল, কারণ যেহেতু হায়দ্রাবাদে কেউ বানায় না। আমি একটু হাতটা ধুয়ে আসি, আর একটু দেখাবে, একটু কষাতে হবে, আর একটু পাশ দিয়ে একটু হাতটা দিয়ে দিই, সাইড করো, গ্যাসটা খুলতে হবে, পরে একটু ঘি দেবো। এটাকে এরকম ভাজা ভাজা করে একদম যখন শুকনো হয়ে একটা লাড্ডু মতো হয়ে আসবে তখন এটা হয়ে যাবে। তারপর এটাকে ঠান্ডা করতে হবে, করে আটার লেচির মধ্যে, আটা না হলে ভালো হয় না, ময়দা বা বোম্বে আটা, ওর মধ্যে পুর ভরবো, ভরে ওটাকে বেলে ভাজা হবে।
ওর ফোন করলি পাগল।
অতি সুস্বাদু মুখরোচক একটা আইটেম, আপনারা করবেন। আমরা মাঝে মাঝে ব্রেকফাস্টে বানাই। দেখি একটু এটা অন্য খুন্তি করে হবে।
এখন ওটা টাকা টাকা করলে মাছ কেটে দিলে না।
দেখুন এটাকে ফ্রাই করতে করতে, আর এটা না সবসময় ননস্টিকে বানাবেন, তাহলে আপনাদের পক্ষে কষ্টকর হবে না, নয়তো কড়াইয়ের নিচে খুব লেগে যায়। ননস্টিক কড়াইতে কড়াইতে করবেন ননস্টিক। আমি তো একটু বেশি করে করছি যেহেতু আমার সদস্য বেশি। কড়াইতে করবেন বা যাই করুন যেন ননস্টিক হয়, তার নিচে লাগবে না। এটা আমার প্রায় হয়ে এসছে। হয়ে আসার পর দেখুন কি করব, এই যে এখানে এখানে মৌরি নিয়েছি, এই শিলনোড়া এটা একটু কুটবো, কুটে এখানে দিয়ে দেবো।
মশলা না। মশলাটা দিয়ে দিলাম সকালে
এটাকে আগে ড্রাই ফ্রাই করে নিয়েছি মৌরিটাকে, হ্যাঁ করে নিয়ে এখানে মৌরি দিয়ে এটাকে কুটে এর ওপর দিয়ে দেবো, আর একটু ঘি দেবো, হয়ে যাবে এই পুর তৈরি।
গ্রেভি করবো।
এটা প্ল্যান করে ঘরে লোকজন আসলে প্ল্যান করে আপনি এটাকে সাত দিন আগেও করে রাখতে পারেন, করে ঢেকে রাখবেন। সাত দিন আগে করে ঢেকে রাখবেন। কটা সিটি হলো?
এটা ফাটবে না না, এটা হয়নি।
দুটো হয়েছে, বন্ধ করে দেবো।
হয়ে গেল। এটার সঙ্গে যে খাওয়া হবে ছোলার ডাল, সেটা সেদ্ধ হয়ে গেল। এবার ছোপ দেওয়া হবে। এটা দেখুন একদম এ হয়ে গেছে। এবার এখানে মৌরি দিচ্ছি, একটু কুটে নিয়ে এটা মৌরিটা কুটছি
এটা এরকম হবে।
না, এত বড় বড় হবে না। এই যে মৌরিটা দিয়ে দিলাম কুটে, এটা দেবেন অবশ্যই। নাড়ো, আমি বলছি গোল্লা দিয়ে দেবো। তুমি একটা ওইটা কাঠের এটা নাও, ওর মনে করলে মাপ ঠিক হবে না, কাঠে বেলনি নাও, বেলনি বেলনি। হুম, এবার গ্যাস হয়ে গেছে, এবার একটু ঘি দিলে হয়ে যাবে।
দিয়ে দিন একটু ঘিটা।
হুম, ঘি দিচ্ছি দেখাও। এই এক দুই চামচ ঘি দিলাম। এটাকে ভালো করে নাড়লে এটা তৈরি হয়ে গেলে। এবার এটাকে ঠান্ডা করব। তারপরে আটা মেখে, আটা তো মাখা হয়ে গেছে, দেখালাম আপনাদের আটা কোথায়। এই যে আটা মাখা হয়ে গেছে। এটা বম্বে আটা মেখেছি, ফাইভ স্টার হোটেলে এই বম্বে আটা দিয়ে সব পুরি কচুরি পরোটা সব করে। আপনারা চেষ্টা করবেন, যদি বম্বে আটা না পান তো ময়দা, আটা ময়দা মিশিয়ে করবেন, ঠিক আছে? এই দেখুন ছোলার ডালটা, ওর মধ্যে একটু আলু কুচি দিয়েছি, যেহেতু রাধাবল্লভী দিয়ে খাবো। এটা দুটো সিটি দিয়েছি, সেদ্ধ হয়ে গেছে। দেখুন জলও মাপ মতো আছে। নুন দিয়ে দুটো সিটি দিয়েছি, ছোলার ডাল হয়ে গেল। এবার সন্তু, এবার তেল দাও এখানে, কড়াই গরম হয়ে গেছে। এবার দেখুন ছোলার ডালটা কী করে করা হচ্ছে, তারপরে রাধাবল্লভী ফ্রাই দেখাবো। ছোলার ডালে সরষের তেল দিলেও হতো, সরষের তেল দেওয়া একদম বেশ। হুম, এটা তেলটা গরম হতে হতে দেখিয়ে নিই এতে কী লাগবে। জিরে তেজপাতা ফোড়ন দেবো, আর আদা বাটা, তার সাথে শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা এগুলো দেবো ফোড়নে, আর একটু নারকোল আধা কোড়ানো, ফুল মানে খুব মিহি কোড়ানো না, এগুলো দিয়ে নুন মিষ্টি তো দেবোই, এ দিয়ে ছোলার ডাল তৈরি হবে। দেখুন তেলটা গরম হোক। টমেটো দেবে না তো? টমেটো লাগবে না, না দেখো শুকনো লঙ্কাটা আগে দিলে হয়, আদা দিয়ে ওয়েট করবে না।
টমেটো দিইনি তো এর আগে।
এটা দিতে হবে নারকেল কোড়া, এটা ফ্রাই করো, বেশি ফ্রাই না, ব্যাস হয়ে গেছে। একটু জল দাও। আদাটা বারবারই বলেছি আপনাদের, আদাটা বেশি ফ্রাই করলে ঝাঁঝালো হয়ে যায়, ওই জন্য একটু জল দিয়ে দিলাম। এবার নুন মিষ্টি দিয়ে দাও। এখানে নুন দেওয়া আছে তো?
হ্যাঁ, ওখানে নুন আছে, মিষ্টি দিতে হবে।
হ্যাঁ, একটু মিষ্টি দাও, জিরে গুঁড়ো দাও। এরা সবাই আমাদের ঘরের সদস্য, আমার কাজে এরা খুব হেল্প করে আমাকে, তাই জন্য আমি ভিডিওটা করা আমার পক্ষে সুবিধা হয়।
জিরা গুঁড়ো
হ্যাঁ ব্যাস ব্যাস। দেখুন খুব সামান্য উপকরণে ছোলার ডাল করে ফেললাম। এবার ঢেলে দিচ্ছি, ঢালবো তো? হলুদ দাও নি কিন্তু,
দিয়েছি তো, হলুদ এখন দরকার।
তো হলুদ দেওয়া আছে। আর একটু পরেই ঘি দিয়ে এটাকে নামিয়ে ফেলবো, হয়ে যাবে ছোলার ডাল। এবার রাধাবল্লভী দেখাবো আপনাদের কী করে করতে হয়। রাধাবল্লভী এতই সুস্বাদু, কোনো ডালের বা কোনো তরকারি লাগে না। অনেক সময় আমরা আলুর তরকারি করি, কিছুই লাগে না, দেখবেন এমনিই খাওয়া যায় চায়ের সাথে। এবার দেখুন আটাতে কি করে পুর ভরছি। পুর ভাজাটা তো আপনাদের দেখালাম, বিউলির ডাল কি করে ভাজলাম, একটু আদা বাটা দিয়ে, মৌরি দিয়ে, মৌরির গুঁড়ো দিয়ে ভাজলাম। এবার এই দেখুন, এবার হাত দিয়ে এরকম করে পুর যেন খুব বেশি না হয়, খুব কমও না হয়, ঠিক আছে, দিয়ে চারপাশ থেকে এমনি করছি, আমি দেখাচ্ছি দুই একটা, এমনি করে হাতটাকে এমনি এমনি করে দেবেন। তারপরে জানেন আপনারা সবাই জানেন, কেউ যদি জেনে না থাকে দেখাচ্ছি তাই। আর এগুলো কিন্তু আটার আটা দিয়ে বেলা হবে, তেল দিয়ে না। তেল দিয়ে বেললে কিন্তু করতে পারবেন না, আটা দিয়ে রুটির মতো বেলতে হবে। বম্বে আটা যদি না পান, ময়দা আটা মিলিয়ে করবেন, ভালো হবে খেতে।
দিদিমা দেখুন,
হ্যাঁ পেঁয়াজ ভাজা হয়ে গেছে,
অফ করে দেবো।
দাও অফ করে দাও, ওখানেই থাক।
সবগুলোকে তুমি এমনি করে করে দাও। হুম, আমি আরেকটা দেখাচ্ছি। এই দেখুন পুর দিলাম। আটাটাকে কিন্তু খুব নরম করে মাখতে হবে, ময়ানটা একটু বেশি দেবেন, তাহলে আটাটা নরম হয়ে যাবে। তারপরে মেখে কিন্তু এটাকে অন্তত পনেরো মিনিট ঢাকা দিয়ে রেখে দেবেন। আটাটাকে পনেরো মিনিটের জন্য ঢেকে রাখবেন, তবে গিয়ে কিন্তু ইজি বেলবে। আপনি আটা মাখলেন, পুর ভরে বেললেন, রাধাবল্লভী হবে না। ওকে আধ ঘন্টা পারলে ভালো হয় ঢেকে রাখবেন। তারপরে এরকম পুর ভরে ভরে সব একবারে এরকম করে নেবেন, কটা খাবেন আপনারা। হ্যাঁ, তারপরে পুর ভরে রেখে একবারে এই যে আটাটা, এই দেখুন, এই হচ্ছে বম্বে আটা। এই দেখুন বম্বে আটা, দোকানে গিয়ে বললেই হবে, সমস্ত ফাইভ স্টার হোটেলে এই আটা ব্যবহার করে লুচি পরোটা করতে। এটা আমরা এখানে হ্যয়দ্রাবাদে আমরা একটা জায়গাতেই পেয়েছি। আপনারা কলকাতায় যারা থাকেন তারা তো অনায়াসে পেয়ে যাবেন, না পেলে ময়দা আটা মিশিয়ে করবেন, ঠিক আছে? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এটা
এই দেখুন ছোলার ডালটা পুরো রেডি হয়ে গেছে। এবার ওপর দিয়ে পেঁয়াজ ভাজা দিয়ে দিচ্ছি। দাও শিখা। হুম, এটাতে না আরও টেস্ট বেশি ভালো লাগে খেতে। আর যদি আপনাদের প্রবলেম হয়, আপনারা প্রথমেই পেঁয়াজ ভেজে জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ ভেজে করে ফেলবেন। আমি ভেজে পরে দিলাম স্বাদ ভালো করার জন্য। আর একটু দাও, ব্যাস হয়ে গেছে, হয়ে গেছে ছোলার ডাল তৈরি হয়ে গেছে। ব্যাস ব্যাস, আর লাগবে না, ছোলার ডাল তৈরি। দেখুন এবার এই এই যে লেচি বানিয়ে নিয়েছি, পুর ভরে লেচি বানিয়েছি। এবার এগুলোকে বেলে ভাজতে হবে। কী করে করবো দেখুন, বেলাটা কিন্তু এই যে যেখানে গিয়ে আমি মুড়েছি সেই মোড়াটা নিচ দিকে রাখবেন, নাহলে ভেতর থেকে ডাল বেরিয়ে যাবে। একবার আস্তে করে আর আটা দিয়ে বেলবেন, তেল দিয়ে না, আস্তে করে। এই দেখুন কত বড় হয়ে গেল। রাধাবল্লভীর ঠিক এই সাইজই হয়, একে বলে রাধাবল্লভী। এই ভাজলাম, সন্তু ভাজো। ওর আমাদের এই যে সন্তু না, ওর হাতের রান্নাও খুব ভালো, ওকে দিয়ে করাবো একটা রান্নার ভিডিও।
এই টিফিন পর্ব শেষ করে দেখাবো আপনাদের, তারপরে আমরা চলে যাব দুবাইতে। আমরা কত রকম বাইশ থেকে তেইশটা আইটেম দিয়ে আমরা ব্রেকফাস্ট করতাম। অন্তত একদিনের ব্রেকফাস্ট আপনাদের দেখাই ভালো লাগবে। তুলে ফেলো, তুলে ফেলো, ফুটো যেন না হয়, ফুটো হলে তেল ঢুকে যাবে। এটা তো কমানো ছিল গ্যাসটা, ফুল আছে।
আমার কমায়নি তো।
এটা যখন হবে গ্যাস কমাবেন না, আঁচ একদম ফুল থাকবে, তবে গিয়ে জিনিসটা ভালো হবে। এটা এরমই থাকবে, কমাবে না। দেখি তুমি বেলো, যেন ফুলে ওঠেনি। গ্যাসটা কমানো ছিল। ওই পোর্শনটা নিচ দিকে দেবে, দিয়ে হাত দিয়ে একটু বড় করে নাও, লুচির থেকে একটু বড় হবে,
আবার তেলটা এত হলো, তেলটা পুরো আমারটা কি দেওয়া হলো না?
একটু হালকা লাল হবে, ব্যাস। হ্যাঁ, আমাদের SEN'S KITCHEN এখন আমাদের ইভাডগি ডিম সেদ্ধ খাবে। এই দেখুন, এই যে ইভাডগি, ইভাডগি আসো আসো আসো, এখন খাবে। তারপরে আমাদের দীপ্ত বাবা, আমাদের ছোট্ট সদস্য, এরপর ব্রেকফাস্ট করবে। হয়ে গেল আমাদের এই শেষ রাধাবল্লভী। এবার দেখলেন তো, এমন কিছু কঠিন না, একদম সহজ। আপনারা ওই যে ডালের যে পুরটা, বিউলির ডালটা রাত্রে ভিজিয়ে আপনারা সকালবেলায় তৈরি করে রাখতে পারেন। মনে করুন পরের দিন খেলেন, মানে একদিন কেন সাত দিন আগে এই পুর তৈরি করে রাখবেন। তারপরে আটা মেখে আধ ঘন্টা রেস্ট দিয়ে পুরটা ভরে যখন তখন ডাল পুরি ভেজে খেতে পারেন। আমাদের রাধাবল্লভী বানানো কমপ্লিট। এর সঙ্গে ছোলার ডাল তৈরি হয়েছে, চমৎকার খাওয়া হবে। আপনারাও এখন নিশ্চয়ই খেতে বসবেন, তার আগে দেখে নিন আমরা কি দিয়ে খাই, তারপরে আমরা দুবাইতে চলে যাব। এই চলে আসো সবাই। এই কোয়েল, এই সন্তু চলে আসো সবাই, শিখা চলে আসো।
সন্তু বসে যাও। চন্দন, চন্দন কোথায়?
দাদা ভাই তো
এই দরজাটা খোলো,
ওই যে ওই ঘরে
ঐশাকে ডাকো, কোয়েলকে ডাকো।
বৌদিমণি।
আমরা এখন এই দিয়ে ব্রেকফাস্ট করে নিচ্ছি। আর আপনারা এই ফাঁকে দেখে নিন, দুবাইতে আমরা তেইশ চব্বিশটা আইটেম দিয়ে ব্রেকফাস্ট করতাম ডেলি। কত সুন্দর লাগবে দেখতে, চলুন দেখে নিন।
ফটো তুলবো?
নমস্কার বন্ধুরা, আমরা দুবাইতে সিটিফ্যাক্স হোটেলে কি ব্রেকফাস্ট দেয় সেই দেখা আপনাদেরও দেখাবো, খুব ভালো লাগবে দেখুন। চলুন আমরা দেখে নিই ব্রেকফাস্টে কী কী থাকে। এটা রোজকার ব্রেকফাস্ট। আমি এগুলো কিছুই খাবো না।
বলো।
এটা একটা স্যালাড, সব কিছু মিশিয়ে স্যালাড, খুব ভালো স্বাস্থ্যকর একটা স্যালাড ওরা প্রতিদিন দেয়। এই একটা কর্ন, কর্ন স্যালাড, সব কিছু তো নেবো না, হামাস এত সব নিয়ে খাওয়া অসম্ভব, আমাদের তো অভ্যাস নেই। আমরা দু তিনটে আইটেম দিয়েই করি ব্রেকফাস্ট। হুম, দেখুন এখানে varieties of fruits, green salad. এখানকার এই অরেঞ্জগুলো এত ভালো খেতে, কি বলবো, ভীষণ ভালো এই অরেঞ্জগুলো। এটা হচ্ছে কি বলবো, এটা কি জানি বলেছে, মাসমেলন।
মাছ মারেন।
গ্রিন স্যালাডের মধ্যে শসা, টমেটো।
চলো আমি
চল, পাই, কেক, এটা কি
মফিন।
মাফিন, অনেক কিছু নামও জানি না, এত সব আইটেম। এখানে ব্রেড, বাটার, ব্রেড বাটার, বিভিন্ন রকম ক্রিম, সস। এখানে এখানে ব্রেডকে টোস্ট করা হচ্ছে, আমরা ওয়েট করতে পারছি না, এখানে চলে আয়। এ দেখুন সাম্বার, ইডলি, ফ্রাইড রাইস, এটা আলু পরোটা, আলুর পরোটা,
সব সব নিতে হবে না। Potato fried, hash brown potato,
hash brown potato. এখানে এতটাই ব্রেকফাস্ট দেয়, এত পরিমাণ, মানে এত ভ্যারাইটি, আর দুপুরে খাওয়ার মতো ইচ্ছে থাকে না। এ দেখুন, আমাকে আরেকটা প্লেট নিতে হবে, এত খাওয়া।
chicken.
কি চিকেন দেওয়া হয়েছে এখানে।
আর কোথায় নেবে ছেড়ে দাও পরে।
আজকে অবশ্য একটুই ব্রেকফাস্টে একটু বেশিই নিচ্ছি, আপনাদের সমস্ত দেখানোর জন্য, অন্যদিন সব কিছু খোলা হয় না। এই দেখুন এখানে,
সব আমার
না না দেখাচ্ছি,
কি আছে? চিকেন,
এই দেখুন এখানে এগ ফ্রাই, এগ ফ্রাই, এটা
সসেজ।
সসেস, খুব ভালো লাগছে না দেখুন দেখতে, ওই জন্য আপনাদের দেখালাম যে এত ভালো ব্রেকফাস্ট ভাবা যায় না। আর এখানে ডিম সেদ্ধ, এগ বয়েল, এটা যে দেখা দেখালাম আপনাদের, এটা প্রতিদিনের ব্রেকফাস্ট, তাই ভাবলাম যে আপনাদেরও দেখাই এত সুন্দর ব্রেকফাস্ট। চলুন এবার খাওয়াতে চলে যাওয়া যাক। বন্ধুরা, আজকে ব্রেকফাস্টের পর্ব দেখানো হলো। আমাদের ব্রেকফাস্ট দেখলেন আর কিভাবে আমরা দুবাইতে ব্রেকফাস্ট করতাম প্রতিদিন। আপনাদের ভালো লাগবে সেই আশাতেই দেখিয়েছি। কি সুন্দর নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। আপনাদের পছন্দ হলে কমেন্টস করবেন, জানাবেন আপনাকে, আর শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব শেয়ার আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যায়। এইটুকু ভালোবাসা আপনাদের নিশ্চয়ই থাকবে আমার উপরে। আজ তাহলে শেষ করছি, আগামীকাল আবার নতুন কিছু নিয়ে আসবো। নমস্কার।